Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি মেথি শাকের একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। বাজারে এখন এই শীতকালে প্রচুর পরিমাণে কিন্তু মেথি শাক পাওয়া যায়, আর মেথি শাক দিয়ে কিন্তু আমরা নানা রকম রান্না করে থাকি। আজ যে রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ভালোবাসা, অনেক ধন্যবাদ। আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন রেসিপিটা আমি শুরু করি। আমি এখানে ছোটো বাটির এক বাটি চিড়া নিয়ে নিয়েছি, আর নিয়েছি দুটো মেথি শাকের আটি। এবার এই মেথি শাকগুলো থেকে আমি শুধু পাতাগুলো কিন্তু বেছে নেব। এই মেথি শাকের আটিগুলো কিন্তু ছোট ছোট আর পাতাগুলো কিন্তু ছোট ছোট। আর একটা মেথি শাক আছে বেশ লম্বা লম্বা ডাঁটি হয়, আর পাতাগুলো কিন্তু বেশ বড় বড় হয়। তো এই ছোট মেথি শাকগুলো কিন্তু স্বাদ বেশি ভালো হয়। দেখুন, আমি এইভাবে কিন্তু সব পাতাগুলো বেছে বেছে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা দেখতে দেখতে আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও কিন্তু ক্লিক করে দেবেন। তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। পাতাগুলো বাছা হয়ে গেলে আমি ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এবার আমি ছুরি দিয়ে খুব ভালো করে কিন্তু কুচিয়ে নিচ্ছি। দেখুন, আমি এইভাবে সব পাতাগুলো একসাথে করে নিচ্ছি আর ভালো করে কিন্তু কুচিয়ে নিচ্ছি। যতখানি সম্ভব ভালো করে কুচিয়ে নিতে হবে। দেখুন, এইভাবে কিন্তু আমি ভালো করে কুচিয়ে নিচ্ছি। সব পাতাগুলোই আমি এইভাবে কুচিয়ে নেব। এদিকে যে ছোট এক বাটি চিড়া আমি নিয়েছিলাম, সেই চিড়েটাকে ভালো করে আমি দুবার তিনবার ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে আমি 5 মিনিটের জন্য জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এতে কি হবে, চিড়েগুলো কিন্তু ফুলে যাবে। আর 5 মিনিট পর আমি কিন্তু ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি এবার জল ঝরিয়ে রাখা চিড়েগুলো দিয়ে দিলাম। চিড়েগুলো দেওয়ার পর আমি এর মধ্যে দিলাম হাফ ইঞ্চি আদা টুকরো টুকরো করে, দিয়ে দেব 3টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে আমি একটু ভেঙে ভেঙে দিলাম। এবার দিয়ে দেব 5 থেকে 6 কোয়া মতো রসুন। এখানে রসুনের কোয়াগুলো কিন্তু বেশ বড়, সেই জন্য কিন্তু আমি 6 কোয়া ব্যবহার করলাম। এবার দিয়ে দিলাম 1 টেবিল স্পুন মতো গোটা ধনে, দিয়ে দেব হাফ টেবিল স্পুন মতো গোটা জিরে, সাদা জিরে ব্যবহার করলাম। এবার দিয়ে দেব হাফ টেবিল স্পুন মতো মৌরি। এবার ঢাকা দিয়ে একটুখানি আমি ঘুরিয়ে নেব। 2 থেকে 3 বার পালস মোডে দিয়ে একটু ঘুরিয়ে নেব। দেখুন, একদম কিন্তু মিহি পেস্ট তৈরি হয়নি। মশলা চিড়ে সব কিন্তু আধ ভাঙা গুঁড়োর মতো হয়ে গেছে। এবার কুচিয়ে রাখা মেথি শাকের মধ্যে চিড়ে আর মশলার যে মিশ্রণটা তৈরি করলাম সেটা আমি দিয়ে দিলাম। সম্পূর্ণ মিশ্রণটা কিন্তু আমি এখানে ঢেলে দিলাম। এবার দিয়ে দেব একটা কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ভালো করে কিন্তু কুচিয়ে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দেব সামান্য হলুদ।
হলুদ দেওয়ার পর আমি এবার দিয়ে দেব 2 টেবিল চামচ মতো পোস্ত। এখানে আমি গোটা পোস্ত দানা দিয়ে দিলাম 2 টেবিল চামচ। আর সবার শেষে দিয়ে দেব বেসন। এখানে আমি প্রথমে 2 টেবিল চামচ মতো বেসন দিলাম। বেসন আমি এখানে অল্প অল্প করে অ্যাড করব, যেরকম পরিমাণে লাগবে সেইভাবে কিন্তু আমি এখানে বেসনটা অ্যাড করব। এবার আমি হাত দিয়ে খুব ভালো করে কিন্তু মেখে নেব। সব উপকরণগুলো কিন্তু আমি খুব ভালো করে মেখে নেব। শাক কাটার পরে কিন্তু শাক থেকে একটু জল বের হয়, তো সেই জল দিয়ে কিন্তু এই মাখাটা হয়ে যাবে। আমি এখানে আর কোনো এক্সট্রা জল কিন্তু ব্যবহার করছি না, যদি লাগে তাহলে কিন্তু ব্যবহার করব। দেখুন খুব ভালো করে কিন্তু চেপে চেপে মাখতে হবে। এখানে আমার এখনও কিন্তু একটু বেসনের দরকার আছে, আমি আবারও কিন্তু এখানে একটু বেসন অ্যাড করব। দেখুন আমি এখানে আবার 2 চামচ মতো কিন্তু বেসন দিয়ে দিচ্ছি। বেসন দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে মেখে নেব। এই যে রেসিপিটা আমি তৈরি করছি খেতে কিন্তু ভীষণ ভালো হয়, আপনারা একবার হলেও ট্রাই করবেন। এখানে আমি আরও 1 চামচ মতো বেসন দিয়ে দিলাম। এখানে আমি 5 টেবিল চামচ মতো কিন্তু বেসন ব্যবহার করেছি। এবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়েও কিন্তু আবার খুব ভালো করে একটু মেখে নেব। একটু চেপে চেপে মাখতে হবে, তাহলে কিন্তু মাখাটা খুব ভালো হবে। দেখুন আমার মাখাটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার আমি হাতে একটুখানি তেল মাখিয়ে নেব। দু হাতে খুব ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। এবার ওই মিশ্রণ থেকে অল্প অল্প পরিমাণে নিয়ে আমি হাতের মধ্যে প্রথমে একটুখানি চেপে চেপে গোল করে নিচ্ছি। তারপরে হাতের মাঝখানে নিয়ে চেপটে দেব। দেখুন এভাবে চেপে দিয়ে চারদিকটা কিন্তু ভালো করে গোলাকার করে নেব। এইভাবে কিন্তু একটা করে গোলাকার করে নিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আর যে পোস্তদানাগুলো দিয়েছি তার জন্য কিন্তু খেতে ভীষণ মুচমুচে হবে। আমি আর একটাও আপনাদেরকে করে দেখাচ্ছি। অল্প একটু মিশ্রণ নিয়ে প্রথমে একটুখানি গোল গোল করে নেব। তারপরে হাতে মাঝখানে নিয়ে একটুখানি চাপ দিয়ে চ্যাপটা মতো করে নিচ্ছি। আর চারিদিকটা কিন্তু ভালো করে গোল করে নিচ্ছি। দেখুন সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। দেখুন আমি এখানে কাটলেটের মতো করে কিন্তু শেপ দিয়ে দিয়েছি। কিছুটা পরিমাণে আমি তৈরি করে নিয়েছি আর কিছুটা আমি রেখে দিচ্ছি। যখন ভাত খাবো তখন আমি গরম গরম ভেজে নেব। আপনাদেরকে দেখানোর জন্য কিছুটা আমি এখন তৈরি করে নিলাম। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে বেশ কিছুটা পরিমাণে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেল প্রথমে খুব ভালো করে গরম করে নিয়ে তারপর আমি গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়ে এই বড়াগুলো ভেজে নিচ্ছি। এইগুলোকে আপনারা মেথি শাকের বড়া বলতে পারেন, মেথি শাকের চপ বলতে পারেন বা মেথি শাকের কাটলেটও বলতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত হয়। একটা সাইড 1 মিনিট মতো ভাজা হয়ে গেলে তারপর কিন্তু আমি ভালো করে উল্টে দেব। উল্টে দিয়ে অপর সাইডটাও কিন্তু আমি আবারও 1 মিনিট মতো ভাজতে দেব। এভাবে উল্টে পাল্টে কিন্তু বড়াগুলো ভালো করে ভাজা করে নিতে হবে।
মাঝে মাঝে হাতা দিয়ে একটু চেপে দেবেন, তাহলে কিন্তু ভেতরটাও খুব ভালো করে কুক হয়ে যাবে। দেখুন, আমি এইভাবে উল্টে পাল্টে কিন্তু বড়াগুলো ভেজে নিচ্ছি। দেখবেন যাতে বড়াগুলো পুড়ে না যায়। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে কম করেই রাখবেন। একটু সময় ধরে কিন্তু বড়াগুলো ভেজে নেবেন। এই বড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বড়াগুলো তুলে নেওয়ার সময় হালকা করে কড়াইয়ের গায়ে চেপে রাখবেন, দেখবেন এক্সট্রা তেলগুলো কিন্তু বেরিয়ে যাবে। এই সব বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। এবার বাকিগুলো কিন্তু এইভাবে ভেজে নেব। তাহলে বন্ধুরা, তৈরি হয়ে গেছে মেথি শাকের কাটলেট। আমি সামনে থেকে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে। খেতে কিন্তু ভীষণ ভালো হয়। এটা কিন্তু ভীষণ একটা হেলদি রেসিপি। আপনারা সকালবেলা ব্রেকফাস্টে বা বিকেলবেলা টিফিনে কিন্তু সস দিয়ে খেতে পারেন, বা গরম গরম ভাতের সাথে ডালের পাতে কিন্তু এটা খাওয়া যেতে পারে। এটা ভাজার পরে কিন্তু তেতো ভাব বেশি থাকে না, খেতে কিন্তু ভালো লাগে। আর যদি আপনারা একদমই পছন্দ না করেন তেতো, তাহলে কিন্তু সামান্য একটুখানি চিনি মিশিয়ে দেবেন যখন আপনারা মিশ্রণটা তৈরি করবেন। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্তই, আসবে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।